যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে স্পেশাল দিনগুলো হয়তো চলে যাচ্ছে। মনে হচ্ছে এই তো মাত্র পৃথিবীতে আসলাম, আবারও চলে যাব এই দুনিয়াটা ছেড়ে। ভাবতে গেলেই কেমন জানি অদ্ভুত এক মায়া লাগে। 2 দিনের অতিথি হিসেবে উপরওয়ালা আমাদের এই দুনিয়াতে পাঠাইছে। এই 2 দিন যদি আমরা মুড অফ করে বসে থাকি, তাহলে তো আমাদের পুরো জীবন ব্যর্থ হবে। আমার এই মূল্যবান সময়টাকে আমি নষ্ট করতে চাই না, তাই জন্য তো আজকে মামিকে পটায়া পটায়া তারপরে মামির এতগুলা টাকা তারপরে খরচ করে নিয়ে আসলাম। মামানি আর আমি হাসি খুশিভাবেই বের হয়েছি। আসলে হ্যাঁ, ঘুরতে যাব, হাসি খুশি তো থাকারই কথা, কিন্তু আমাদের মনটা এমনভাবে নষ্ট করে দিবে, এমনটা খারাপ করে দিবে, আমরা কখনো ভাবতেও পারিনি। আমাদের সাথে কি এমন ঘটছে সেটা পরে বলতেছি, তার আগে সখীপুর বিখ্যাত নিমতলাটা আপনারা আগে দেখে নেন, কারণ এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। এতটা সুন্দর জায়গা, কিন্তু আমরা এই জায়গায় কখনো দাঁড়ায়া সময় কাটাই না, কারণ আমাদের বাসার কাছেই এই জায়গা, তাই জন্য এতটা মূল্য নাই, কারণ প্রতিদিন এই জায়গাটা যাই। তো এই জায়গায় প্রচুর ভিড় থাকে, সবসময় অনেক মানুষ থাকে। তো এই তো আমরা সখীপুর বাজারে চলে আসলাম। এটা ছিল মোল্লা মার্কেটের কাছে আড্ডা কফি হাউস রেস্তোরাঁয়। তো এই রেস্টুরেন্টে আজকে আমরা যাব, গিয়ে খাবো। এই রেস্টুরেন্টটাতে আমি আর কখনো যাইনি, এই প্রথমবারই যাচ্ছি। এটা ছিল মানে দোকান ছিল নিচে, এর উপর তলায় মানে ছাদে ছিল এই রেস্টুরেন্টটা। এই যে দেখুন, রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, একদম নিরিবিলির জায়গা, অনেকটা ভালো লাগছিল। ছাদে খোলামেলা জায়গায় পরিবেশে বসে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা অনেকটা ভালো লাগে। এমন একটা খোলামেলা জায়গা, সবারই হয়তো ভালো লাগবে। তো আমরা এই জায়গায় গিয়ে বসার পর মেনু কার্ড চলে আসে। এই জায়গায় মেনু কার্ড দিয়েছে কি কি খাবার ছিল সেটা দেখার জন্য, আর কোন খাবারের প্রাইস কত ছিল তাও দেওয়া ছিল। তো প্রথমে আমি দেখতেছিলাম, তো আজকের ট্রিটটা তো আমার মামানি দিবে, তো মামানির হাতে না ধরালে কি হয়, মামানির তো দেখা উচিত খাবারের প্রাইসটা। তো মামানিকে দেখতে বসিয়ে দিলাম। এই জায়গায় মা মেয়ে সুন্দর মনোযোগ সহকারে প্রাইসটা দেখতেছিল আর খাবার দেখতেছিল কি কি খাবার ছিল। তারপরে মামানি বলে, তুমি যেটা খাইবা ওইটাই অর্ডার দাও। তো আমি পিৎজাটা অর্ডার দিয়েছি। তো পিৎজাটা আসার টাইম লাগবে প্রায় আধা ঘন্টা সময় লাগে খাবার অর্ডার দেওয়ার পর, তারপরে আধা ঘন্টা পর নিয়ে আসে। খাবারটা অর্ডার দিয়ে এখন আমরা সবাই বসে রয়েছি, খাবারটার জন্য অপেক্ষা করতেছিলাম। তো এই তো আমাদের পিৎজাটা চলে আসছে। পিৎজাটা দেখতে অনেকটা সুন্দর ছিল, খেতে কেমনটা সেটা কতক্ষণ পর বলতেছি, না খেয়ে তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, রিভিউ দিতে পারবো না। তো পিৎজাটা ছিল, আর পিৎজার সাথে দুইটা মেনুস ছিল, একটা মেনুস ছিল আর একটা টমেটো সস ছিল। তো এই তো আমি খেয়ে নিলাম। আমার মুখের রিয়াকশনটা দেখে আপনারা হয়তো বুঝতে পারতেন, কিন্তু আমি নিকাবের নিচ দিয়ে খেয়েছি, তাই জন্য আর আপনারা বুঝতে পারবেন না, আমারই বলতে হবে।
800 টাকা দিয়ে খাবারটা নিয়েছি, একদম 800 টাকা চলে গেছে। এখন আপনারা বুঝে নেন খাবারটা কেমন ছিল। আসলে মানুষ কি আর বলবো, এত দামি দামি রেস্টুরেন্টে যদি খাবারের কোয়ালিটি এমনটা হয়, এত দামি দামি খাবার, আসলে যার পকেটে টাকা যায় সেই বুঝে কষ্টটা। আসলে কথায় আছে না, দূর থেকে অনেক সুন্দর লাগে, কাছে গেলে বোঝা যায় কে কীরকম। সেরকমই আমাদের সাথেই হয়েছে। আসলে কোনো সময় এই রেস্টুরেন্টে আমরা যাইনি, তাই জন্য এই প্রথমবার গিয়েছি, আর আমি কখনো যাব না। তো মামানিকে বললাম, ফুচকাটা তো, সরি, পিৎজাটা তো আমরা খাইতেই পারলাম না, তো এখন চলে আপনাকে আমি একটা মজার ফুচকা খাওয়া নিয়ে আসি। তো মামিকে এই জায়গায় ফুচকা খেতে নিয়ে আসলাম। আসলে এই সখীপুর চৌরাস্তার মোড়ে এই মামাটার ফুচকা অনেক ভাল লাগে আমার কাছ থেকে। আমি অনেক সময় প্রায় এই মামার কাছ থেকে ফুচকা খেয়ে যাই, কারণ এই ফুচকা ছাড়া আমি কোনো জায়গায় ফুচকা খাই না। তো এত কিছু খাওয়ার পর যদি ঠান্ডা না খাই তাহলে কি আর জমে? তো এই জায়গায় ঠান্ডা খেতে চলে আসলাম, এই জায়গায় ঠান্ডা নিয়েছিলাম। আর মামানি বলতেছে যে আইসক্রিম নেওয়ার জন্য, তো এই জায়গায় আইসক্রিমও নিয়েছি, যে যেমনটা খাবে সেরকমই আইসক্রিম নেওয়া হয়েছে। তো আইসক্রিম আর ঠান্ডা খাওয়ার পর এই জায়গায় জুতার দোকানে চলে গেলাম। যদি জুতা পছন্দ হয় তাহলে এক জোড়া জুতা নিব। তো জুতা আর পছন্দ হইল না, তাই জন্য আর এই জায়গা থেকে জুতা নিলাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।